আমাকে মিথ্যে আশ্বাস দিয়ে সরকার নামাইয়া এখন আমাকে এই আগের মতনই খাওয়া লাগে।
বাংলাদেশটা তো সহজ করে জায়গা না যে এই সরকার চালাতে পারবে।
আমাদের ইনকাম দিয়া আমরা সঠিকভাবে চলতে পারতেছি না।
হাসিনা সরকার আসলে ভালো ছিল।
সরকার পরিবর্তনে আমাদের কোনো লাভ হয় নাই। আমার
সরকার পরিবর্তন করে যাদের লাভ হওয়ার তাদের লাভ হবে।
60 টাকার চাউল হয়েছে এখন 80 টাকা। যে আমগো গাড়ি থাইকাতে বন্দুক শিকার করে শিল্পপতিরা, সেই অবস্থা আমাদের এখনো।
আরে ভাই খারাপ, আর না খাইয়ে মরার পালা।
খুব খারাপের মধ্যে আছে।
60 টাকা মামা, এখন খাই আমরা 80 টাকা 90 টাকা।
আওয়ামী লীগ সরকারের সময় সাধারণ জনগণ ভালো ছিল?
হ্যাঁ ভালো ছিল। গন্ডগোল যে একটা লাগবে, একটা বাপের নাম ভুলে দিবে এবার।
মানে আমগো পেটে অন্তত লাত্তি মারছে।
বর্তমান তো অশান্তি, শান্তি নাই।
আমার জানা মতে আওয়ামী লীগের সরকারই ভালো ছিল, তখন কালা মনে করেন যে ই করছিল, বুঝেন নাই? হ্যাঁ,
আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগের চাই এখন খারাপ আছি।
আগে আপনারা ভালো ছিলেন?
আগে ভালো ছিলাম আমরা।
এই যে ছাত্র জনতার যে আন্দোলনের ফলে নতুন সরকার আসলো, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
জনগণের কোনো লাভ হয় নাই,
ক্ষতি, আঙ্গ আরো ক্ষতি, দিন মজুরি মাসের আঙ্গ ক্ষতি,
কাজ নাই, কাম নাই, কিছু নাই।
আর ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার ভালো
আমাকে কষ্ট বাদি এখন, বুঝলেন। বর্তমানে
সাধারণ জনগণের ক্ষতি হয়েছে,
ক্ষতি হয়েছে।
এখন তো টাকার তো নাই পাইছি এনে।
শেখ হাসিনা জায়গা চলছে, এখানে কি এটি চলছে? শেখ হাসিনা থাকতে এটি বন্ধ ছিল না।
বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন?
বর্তমান পরিস্থিতি বহুত খারাপই আছে, ভালো কই।
আমি লোকের সময় ভালো ছিলাম।
সরকার না থাকাতে মানুষের আপন আপন নিজে নিজে সরকার হইতে চাইতেছে আর কি। এরা ক্ষমতার বল দেখাইতেছে। ঠিক তো নির্বাচিত সরকার না, জনগণের ভোটে সরকার হয়েছে না।
আলা 100 টাকার উপরে চালের কেজি হয়ে গেছে, আলুর কেজি 80-100 টাকা হয়ে গেছে গা।
বর্তমানে বিএনপি ক্ষমতা তো আসেনি, তাই অত্যাচার শুরু করে দিয়েছে।
এই পরিস্থিতি খুব একটা ভালো না ভাই, আগে একটু ভালো ছিল।
আমি তো বিএনপি করি, কিন্তু আমি বিএনপি সাপোর্টে আওয়ামী লীগই মনে হয় সরকার ভালো আছিল বিএনপির থেকে।
আন্দোলনের পরে আপনারা কেমন আছেন?
আন্দোলনের পরে আমরা অন্তরে স্বাভাবিকে ফিরতে পারি নাই, সনাতন ধর্ম
বিপর্যস্ত আর কি, মানসিকভাবে একটু কষ্টে আছে আর কি।
কি বললেন?
সবাই ওই লাঙ্গরের গাছটি ভরে দিব, আমরা সুখ হয়ে যাবো গা। রিক্সা থুইয়া বিল্ডিং এ থাকব আমরা। আলা 100 টাকার উপরে চালের কেজি হয়ে গেছে, আলুর কেজি 80-100 টাকা হয়ে গেছে গা। পাবলিকের দিকে তাকায় না, খালি হেরে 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 হেরে।
এখন আপনি এটা কি মনে করছেন, দাম টাম বৃদ্ধির কারণ কি?
কি মনে করছি আমি? এটাই মনে করতেছি, এই বাঙালির সাধারণ গরিব মানুষকে ভাগ্য কেউ পরিবর্তন করবো না, সবাই সবারটাই করব। কি কোন ভাই, সবাই সবারটাই করবো। এই রিক্সা চালিয়ে খাইতে হবো, IA pass, BA pass, matric complete, diploma pass, rickshaw চালিয়ে খাইতে হবে। আগো কে চাকরি নিতে গেলে মামু আছে, খালু আছে।
এখন কি আপনারা কথা বলতে ভয় পান?
একটা কথা বলতে ভয় পার মুখের লেগা।
আপনাদের কি মনে হচ্ছে যে উপদেষ্টা যারা বসছে এরা সাধারণ জনগণের কাজ না করে নিজের পকেট ভরাচ্ছে?
না, এখন যারা আইছে আশা করা যায় যে এরা মনে করেন বিবেচনা করবে সাধারণ লোকজন নিয়ে।
আগে যারা ছিল তারা বিবেচনা করে নাই?
তারা বিবেচনা করছে, তারা দলীয়ভাবে বিবেচনা করছে, সাধারণ লোকের বিবেচনা করে নাই। সাধারণ লোকের বিবেচনা করলে এই যে দ্রব্যমূল্য, খাদ্য, এগুলোর এই অবস্থাটা হইতো না তো।
এখন তো দাম বৃদ্ধি পাচ্ছে, দায়ভার
হবে, আস্তে আস্তে হবে।
ওইখানে আছে, ওই জায়গায় আওয়ামী লীগের লোকজন বসে রয়েছে, প্রতিটা কমিটি, বাজার কমিটিতে আওয়ামী লীগের লোকজন বসে রয়েছে। এই কমিটি সিন্ডিকেট ভাঙ্গা দিয়ে নতুন করে সিন্ডিকেট করেন।
তো এই সরকার এসে তো প্রায় 4 মাস পার হয়ে গেল, সিন্ডিকেট তো ভাঙতে পারে নাই।
ভাই, ওরা 15 বছর করছে, ওরা 15 বছর করছে, এটার ভর্তুকি 4 মাসে হবে না। কথা বুঝেন নাই? আপনারা জামাতরে দেন, আপনারা বিএনপি রে দেন, দিয়ে দেখেন, ঠিক আছে? বিএনপি আগেও রাষ্ট্র চালাইছে, আরো মনে করেন 15 বছর রাষ্ট্র চালাইছে, বুঝেন নাই? বিএনপি রে দিয়ে দেখেন আরো দেশ ভালো চলবো, জামাতরে দিয়ে দেখেন দেশ ভালো চলবো, ঠিক আছে? আপনারা খালি শিক্ষা দিয়ে যান।
মানে আপনারা মনে করছেন যে এখন যেভাবে দেশ চলছে এর চেয়ে awamileague বিএনপি আসলে মানে
এখন তো আমরা কথা বলতেছি, আগে তো কথা বলতে পারতাম না, আগে কথা বললে লাঠি দিয়ে মারতো পুলিশে, কথা বুঝেন নাই? এখন তো আর পুলিশ এই সাহস পায় না, এখন তো আমরা কথা বলতে পারি, ঠিক আছে? ন্যায্য কথাটা যে আপনি শুনতেছেন, আমার মনের কথাটা, এইটা কি কারণে শুনতেছেন? আপনি মনে করেন যে আমি কথা বলতে পারি দেখে আপনি শুনতেছেন। আগে তো কথা বলতে পারতাম না, বিএনপির কথা বললে মায়ের, আমি দাঁড়িয়ে রাখছি দেখে আমি জামাত, আমি শিবির, ঠিক আছে? এগুলো করে ধরে নিয়ে গেছে, বহুত যন্ত্রণা সহ্য করছি।
তার মানে এখন আপনারা ভালো আছেন?
এখন বেশি দাম দিয়েও আমরা ভালো আছি, কথা বুঝেন নাই? বেশি দাম দিয়েও অনেক ভালো আছি।
ভাই, বাংলাদেশের পরিস্থিতিতে কেমন আছেন?
বাংলাদেশের পরিস্থিতি খুব বেশি ভালো না, কাজ কাম নাই, বই থাই সারাদিন।
সার্বিক পরিস্থিতিতে আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে তো বলা ছিল,
আগে ভালো ছিলেন?
আগে
আগে কি কি বিষয়ে ভালো ছিলেন?
কাজকর্ম ঠিক মতন করছি, কাজকর্ম হয়েছে, এখানকার তো কাজকর্ম নাই,
মানে এই আগে হাসিনা সরকার যাওয়ার পরে কাজকর্ম কমে গেছে,
কমে গেছে, কাজকর্ম কমে গেছে।
সাধারণ নাগরিক হিসেবে আপনার মতামত, আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো চলছেন?
আমি সরকার ভালো মানে কাজকর্ম ঠিক মতন করছি, এটাই কথা।
এখন কাজকর্ম ঠিকমতো করতে পারছেন?
এখন দেশে এলোমেলো হয়েছে, কেমন কাজকর্ম হবো?
দেশের কি কি এলোমেলো বুঝছেন?
দেখেন না কত কিছু, সব জিনিসের দাম বাইরে গেছে গা, কাজকর্ম কম।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে সাধারণ জনগণের মতামত দিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি কেমন আছে বাংলাদেশ, কেমন চলছে বাংলাদেশের পরিস্থিতি এবং কিভাবে দিন কাটাচ্ছে সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।